নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি তেলাপিয়া মাছের ঝোল। আর এটা শীতের দুপুরে কিংবা রাতে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেলাপিয়া মাছ, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এবার এর মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লবণ। তেলাপিয়া মাছের মধ্যে লবণের পরিমাণটা একটু বেশি দিলে খেতে দুর্দান্ত লাগে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হলুদ। এবার লবণ হলুদ মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তেলাপিয়া মাছ যেহেতু একটু নরম প্রকৃতির মাছ, তাই এর মধ্যে লবণের পরিমাণটা সবসময় বেশি দিলে তবেই কিন্তু ভালো লাগে। মাছগুলোতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। তাতে করে মাছের মধ্যে লবণ আর হলুদ ভালোভাবে সেট হয়ে যাবে, মাছগুলো ভালোভাবে ভাজাও যাবে আর খেতেও মিষ্টি লাগবে। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ আর মশলার জন্য টুকরো করা আদা, হাফ চামচ করে গোটা জিরে, গোটা ধনে আর কাঁচা লঙ্কা, এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি কিছুটা, টমেটো কুচো করে আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। ঝটপট রান্না করার জন্য একদিকে বসিয়ে দিয়েছি একটা বড় মাপের কড়াই। এবার এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে অনেকটাই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সামান্য পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে হাই হিটে রেখে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো, আলু, টমেটো, মটরশুঁটি আর লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। সবজিগুলো দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে লবণ হলুদ মিশিয়ে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। আর টমেটোটাও ভালোভাবে ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে আর টমেটোর থেকে যে জল বেরোবে সেটা দিয়ে আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। একদিকে আলু টমেটো ভালোভাবে ভাজা কষানো হোক, অন্যদিকে ততক্ষণে মাছটা ভেজে নিই। আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চিমটে করে লবণ আর হলুদ, যাতে করে মাছটা ভাজার সময় ফাটবে না আর গায়ে ছিটকেও আসবে না। এবার কয়েক টুকরো মাছ দিয়ে মাছগুলোকে এক পিঠ ভালো করে শক্ত করে একটু ভেজে নেব।
মাছগুলোকে এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পিঠও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আগেই বলেছি তেলাপিয়া মাছ যেহেতু একটু নরম প্রকৃতির হয়, তাই মাছগুলো একটু শক্ত করে ভাজলে ঝোলে দিলে খেতেও দুর্দান্ত লাগে। মাছের দু পিঠই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। এবার এদিকে দেখে নেব আলুগুলো ভালোভাবে ভাজা কষানো হয়েছে কিনা। দেখে বোঝাই যাচ্ছে আলুগুলো ভালো করে ভাজা আর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে দেবো আর মশলা বাটা একটু জল দিয়ে আবারও মশলার সাথে সবজিটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে আলুর সঙ্গে মিশিয়ে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তাতে করে তরকারির মধ্যে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আলুটা যেহেতু অনেকটাই সিদ্ধ আছে তাই আর এটা মাখা ঝোল হবে, তার জন্য অল্প করে বুঝে জল দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে ঘন করে রান্না করে নিতে হবে। আর আলুটা যেটুকু বাকি আছে সিদ্ধ হতে সেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছগুলোকে দিয়ে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব 2 থেকে 3 মিনিট। তাতে করে মাছগুলোর মধ্যে ভালোভাবে তেল ঝাল মশলা ঢুকে যাবে আর ঝোলটা খেতেও দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের মাখা ঝোল আলু টমেটো মটরশুঁটি দিয়ে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাছের এই রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।